কি কইলি তুই? হ্যাঁ, টাকা কামানোর বুঝছস? হ্যাঁ, টাকা কামানোর কত কষ্ট। তুমি কি নবাব জাতি আইছো? তোমার বসে বসে খাওয়ামু?
টাকা কি তুমি কামাও না আমার পোলা কামায়? তোমার এত কষ্ট লাগে কেন? কয়টা টাকা লিগা?
কি দুইটা টাকা? ২০০০ টাকা, ২০০০ টাকা কখনো কামাই করে দেখছেন?
সারাদিন আমার মাই আর আমি খাড়ি, তুমি তো হুইয়া হুইয়া থাকো বৌমা।
কি কইলি পরি? আমি সারাদিন হইয়া বইয়া থাকি? আমি যদি কাজ না করি তাহলে তোরা কাজ করতি কা? আমার জামাই প্রবাসে বইয়া কষ্ট করে টাকা কামে আয়, আর এগুলা আপনারা বইয়া বইয়া মাই জেরা খান। আপনারা বুঝবেন কি টাকার মায়া? তুই মাই যে মিলা আমার মাথাটা চিবাস, তোরা ফাঁকে যায় মরতে পারস না দুইটাই।
বৌমা তুমি এটা কি কইলা? আমার ছেলে যদি জানতে পারে তোমার তালাক দিয়ে দিব।
তোর পোলাই আমার কি ডিভোর্স দিব? হ্যাঁ, তোর পোলাই তো আমার হলো আঁচলের গিটে বান্ধা রাখছি, তোর পোলাই আমার ডিভোর্স দিব? তোর পোলাই আমার কিছুই করবো না।
আমার পোলায় কামায় আড়াইলে বইনে আড়াইছে 2000 টাকা আড়াইছে, তোমার এত জলে কা?
সারাদিন হুইয়া বইয়া থাইকা শোল্ডারে তো হাতির মতো বানাইছেন, অসুস্থ থাকবেন না কি থাকবেন? এখন একটু ঘরের কাজ করে শোল্ডার একটু কমান। ২০০০ টাকা তো হারাই নাই, তোর মেয়ে দেখে কোন লাঙ্গে জানে দিয়ে আইছে, টাকা না নিয়ে পারলে তাহলে আমরা বাসা থেকে বাইরা দুজনে যা, মা মেয়ে দুজনে। মুন্নি, এই মুন্নি, মুন্নি।
হ্যাঁ ভাবি।
বেলা কয়টা বাজে? বাজারে যাইতে হইব না, রাঁধতে হইব না?
ভাবি শরীরটা ভাল লাগতেছে না, আর বাজারে গেলে নানান ধরনের নানান কথা কয়, মানুষে খারাপ কথা কয় ভাবি।
কাজের কথা কইলে তোমার শরীর খারাপ লাগে? বাজারে গেলে এই মাসে তোমার নানান কথা কয়, মার্কেটে যখন যাও তখন কেউ কিছু করে না?
ভাবি মার্কেট তো মার্কেট আর বাজার তো বাজার, মহিলা মানুষের কাজ বাজার করা, পুরুষ মানুষের কাজ। আমাকে বাড়ির দারোয়ান আছে, হ্যাঁ দিয়ে একটু করান না ভাবি।
কেন দারোয়ানে যে গেট পহরা দিতেছে তুই এটা জানোস না? হ্যাঁ, তুমি কি নবাব জাতি আইছো? তোমার বসে বসে খাওয়ামু?
ঠিক আছে ভাবি, দেন টাকা দেন, যাই বাজারে।
এই যে লো, এখানে ২০০০ টাকা আছে।
আর কি কি আনবো ভাবি কন?
বিভিন্ন ধরনের সবজি আনবি, মাছ আনবি, গোস্ত আনবি, ডিম আনবি, এগুলো আনবি। যা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ভাবি, যাই। বাজারে ব্যাগটা দেবেন না ভাবি?
তুই নিয়ে আনিয়ে পারস না, আমি তো রাতে তুলে দিব।
ঠিক আছে ভাবি, যাইতেছি আমি। কাট।
নবাব জাতি আইছে। কি ব্যাপার, বইটা হয়ে গেছে? বইটা তো দেখতাছি না। ঘরে কত জামা কাপড় এলে জেলে হয়ে রয়েছে, কত কাজ জমে রয়েছে দেখি তো। আম্মা, আম্মা।
জি বৌমা আইতাছি।
আপনি এতক্ষণ কইছিলেন?
মা ওই যে ইয়ার ভিতরে ঘরের ভিতরে ছিলাম, শরীরটা ভালো না মা, এলিগে বই আসছিলাম।
সারাদিন হুইয়া বইয়া থাইকা শোল্ডারে তো হাতির মতো বানাইছেন, অসুস্থ থাকবেন না কি থাকবেন? এখন একটু ঘরের কাজ করে শোল্ডার একটু কমান। একটারে কোন বেলায় বাজারে পাঠাইছি, এখন তুই খবর নেয় আসার। দুই মাই যেহেতু সারাদিনই বৈশা বৈশা খান শুয়া বইয়া। দেন তো আমার শরীরটা কি হয়েছে কাজ কইরা।
বৌমা কি কইতাছ? সারাদিন আমার মাই আর আমি খাড়ি, তুমি তো হুইয়া হুইয়া থাকো বৌমা।
কি কইলি পরি? আমি সারাদিন হুইয়া বইয়া থাকি? আমি যদি কাজ না করি তাহলে তোরা কাজ করতি।
যেমন মা তেমন মাইয়া, দুজনে মিলছেন আপনারা।
আমরা মা মাইয়া তোরে কি করছি?
দুই মাই যে মিলা আমার মাথাটা চিবাস, তোরা ফাঁকে যায় মরতে পারস না দুইটাই।
বৌমা তুমি এটা কি কইলা? আমার ছেলে যদি জানতে পারে তোমার তালাক দিয়ে দিব।
তোর পোলাই আমার কি ডিভোর্স দিব? হ্যাঁ, তোর পোলাই তো আমার আঁচলের গিটে বান্ধা রাখছি, তোর পোলাই আমার ডিভোর্স দিব? তোর পোলাই আমার কিছুই করবো না।
কি হয়েছে মা তোমার?
মা বাজারে গেছি, টাকা কই যেন পড়ে গেছে।
কি কইলি তুই? কি কইলি? টাকা হারাইছে মানে? হ্যাঁ, টাকা হারাইছে না কোন নাগর নিয়ে টাকা দিয়েছস?
না ভাবি, বাজারে গেছি তখন ওই একজনের লাগে ধাক্কা লাগছে, টাকা ওইনে পড়ে গেছে, আমি বিশ্রেছি টাকা পাই না, না ওই লোকটাই উঠে এনেছি।
হারাইছস না কোন নাগর দিয়েছস? সত্যি করে কো।
না ভাবি, আমি সত্যি কথাই কইতেছি, টাকা পড়ে গেছে।
কি কইলি তুই? হ্যাঁ, টাকা কামানোর বুঝছস? হ্যাঁ, টাকা কামানোর কত কষ্ট। হ্যাঁ
বৌমা কি করতেছ? টাকার লিগে কি আমার জিডার মাইরা নেবা? শুনো, টাকা কি তুমি কামাও না আমার পোলা কামায়? তোমার এত কষ্ট লাগে কেন? কয়টা টাকা লিগা?
কি দুইটা টাকা? ২০০০ টাকা। ২০০০ টাকা কখনো কামাই করে দেখছেন? হ্যাঁ, ২০০০ টাকা কামাইতে কত কষ্ট লাগে আপনি জানেন? আমার জামাই প্রবাসে বইয়া কষ্ট করে টাকা কামায়, আর এগুলা আপনারা বইয়া বেমাই জেরা খান। আপনারা বুঝবেন কি টাকার মায়া?
আমার পোলায় কামায়, আড়াইলে এলো বইনে আড়াইছে ২০০০ টাকা আড়াইছে, তোমার এত জলে কা?
২০০০ টাকা তো হারাই নাই, তোর মেয়ে দেখে কোন লাঙ্গের জানে দিয়ে আইছে। টাকা না নিয়ে পারলে তাহলে আমার বাসা থেকে বাইরা দুজনে যা, মা মেয়ে দুজনে যা, বাইরা বাইরা যা।